আজকে মুসলিম মিল্লাতকে মাঝাবে বিভক্ত করা হয়েছে তাম মুসলিম মিল্লাত চার ভাগে বিভক্ত চার ভাগে বিভক্তরাই আবার ঐক্যের দাওয়াত দিচ্ছে তার মানে নিজেদের মধ্যে ঐক্য নাই বহুদিন আগে বলছি আবারও বলছি মুসলিম ঐক্য করতে হলে চার মাঝাবকে বিলুপ্ত করা জরুরি যতদিন পর্যন্ত চার মাঝা পৃথিবীতে বিদ্যমান থাকবে ততদিন পর্যন্ত মুসলিম ঐক্য সুদূর করা হতো আমরা চাই এমন একটি ইসলামী সমাজ যেখানে থাকবে না বিজাতীয় প্রগতির নামে কোনো বিজাতীয় মতবাদ বিজাতীয় মতবাদের মধ্যে এক নাম্বার আছে প্রচলিত গণতন্ত্র দুই নাম্বারে আছে সমাজতন্ত্র আর তিন নাম্বারে আছে জাতীয়তাবাদ এই তিনটি বিষয়ে সংক্ষিপ্ত আমাদের জানা দরকার গণতন্ত্র হলো কোরআন বিরোধী আল্লাহাক বলছেন নবী আপনি যদি সংখ্যাগরিষ্ঠতার আধিক্যতা দেখে গড্ডালিকা প্রবাহে গা ভাসিয়ে দেন তাহলে আপনাদেরকে তারা পথ ভ্রষ্ট করবে আল্লাহর পথ থেকে বিচ্যুত হবে আজকে এই প্রচলিত গণতন্ত্র এক শ্রেণীর ইসলামী দলের লোকেরাও লালন করছে যারই ফলশ্রুতিতে তারা মন্দির পাহারা দিয়ে তাদের ইমানি দায়িত্ব পালন করছে মন্দির পাহারা দিয়ে যারা ইমানি দায়িত্ব পালন করে তাদের ইমান কেমন আমরা বুঝি না একদিকে মন্দির পাহারা দেয় আর একদিকে আহাদিসদের মসজিদগুলি ভাঙচুর করে জ্বালাও করে এবং জবরদখল করে সম্মানিত উপস্থিতি সংখ্যা গরিষ্ঠ মানুষ যেহেতু দিন সঠিক ছিল না বেঠিক মানুষের সংখ্যা বেশি আর সঠিক মানুষের সংখ্যা কম কাজেই গণতন্ত্রের প্রশ্নে কশ্চিন কালেও ভালো মানুষ কোনোদিন দিন গণতান্ত্রিক পদ্ধতিতে ক্ষমতায় আসবে না ইনশাল্লাহ সমাজতন্ত্র এমন একটা মতবাদের নাম যারা নিজেদেরকে সেকুলার না বললেও নাস্তিক না বললেও তারা আসলে নাস্তিকবাঁধকে লালন করে তাদের স্লোগান রুল বাই ইটার্নাল লস অফ আয়রন দেয়ার ইজ নো তারা সমাজকে সমান করতে চায় কিন্তু আল্লাহ পাক বলেন তার সমান করা সম্ভব নয় মহান আল্লাহ বলেন أعوذ بالله من الشيطان الرجيم أهم يقسمون رحمة ربك نحن قسمنا بينهم معيشتهم في الحياة الدنيا ورفعنا بعضهم فوق بعض درجات লিয়াতাকিজা বাদুহুম বাযাসফরিয়া ওয়া রাহমাতু রাব্বিকা খায়রুম মিম্মা ইয়াজমাউন আল্লাহ পাক বলেন ওরা কি চায় তোমার রবের রহমতকে ভাগ করে নিতে আল্লাহ পাক বলেন আমি তাদের দুনিয়াবি জীবিকা বিভক্ত করেছি এককে অপরের পরে প্রাধান্য দিয়েছি যাতে এক অপরকে কাবু করে তার হক আদায় করতে পারে সম্মানিত উপস্থিতি সমাজের সব মানুষ যদি একসঙ্গে ধনী হয়ে যায় তাহলে ধনী লোক লেবার খুঁজবে পৃথিবীতে লেবার খুঁজে পাওয়া যাবে না কাজের লোক পাওয়া যাবে দুনিয়ার সব মানুষ যদি গরিব হয়ে যায় তাহলে গরিব মানুষ কাজের জায়গা খুঁজে পাবে না এই জন্য পাক এক শ্রেণীর লোককে ধনাঢ্য করেছেন আরেক শ্রেণীর লোককে গরিব করেছেন এইভাবে সমাজ চলছে তিন নম্বর হলো জাতীয়তাবাদ জাতীয়তাবাদের মূলত পাঠন সাইয়েদুল মুরসালিম করেছেন تني بلتشن إن أكرمكم عند الله أتقاكم عربي عظمي إلاني تراني لا فضل لعربي على العظمي ولا العظمي على العربي ولا الأسود على الأحمر ولا الأحمر على الأسود إلا بطقوة الله تقبنا درم النميق মাঝাবি সংকীর্ণতাবাদ আজকে মুসলিম মিল্লাদকে মাঝাবে বিভক্ত করা হয়েছে তাম মুসলিম মিল্লাত চার ভাগে বিভক্ত চার ভাগে বিভক্তরাই আবার ঐক্যের দাওয়াত দিচ্ছে তার মানে নিজেদের মধ্যে ঐক্য নাই বহুদিন আগে বলছি আবারও বলছি মুসলিম ঐক্য করতে হলে চার মাঝাবকে বিলুপ্ত করা জরুরি যতদিন পর্যন্ত চার মাঝাব পৃথিবীতে বিদ্যমান থাকবে ততদিন পর্যন্ত মুসলিম ঐক্য সুদূর করা হতো তরিকাকে বিলুপ্ত করা জরুরি জরুরি ভিত্তিতে সকল তরিকা বিলুপ্ত করে কোরআন এবং সোনার রাজপথ ধরে সন্ন্যাতের তরিকা ধরে এগিয়ে গেলে তারপরে ঐক্য সম্ভব ইমাম্মা আলেক রাহেমাহুল্লাহ বলেন আসুন না তু সাফি না ওয়াস সালাম সুন্নাত হলো হল নুহ সালামের কিস্তি ফামান কে ফাকাদ নাজা ফামান লাকি বাহা ফাগাত নাজা যা সুন্নাত হলো আলাইহিস সালামের কিস্তির নাম এই কিস্তিতে যে সোয়ার হয় সে নাজাত পায় ওয়া মান লাম ইয়ারকাব আর যে ব্যক্তি নূহ আলাইহিস সালামের কিস্তিতে সোয়ার হলো না তারা নাজাত পেল না সুন্নতের পথ ধরে যারা চলে তারাই নাজাত পায় তারাই জান্নাতের পথে চলে ডক্টর আল্লামা ইকবাল বলেছেন সন্নাতকে রাহে রাস্পার সিধি চালে যায় আএস সালেক জান্নাতুল ফের দাউস্তার সিধি চালি গেই হায়ে সারাক সন্নদেরর নাস পদবে হ পথিক তুমি নির্ভয়ে গিয়ে যাও। জান্নাতুল ফের দাউসে রাস্তার শেষ্টিকানা। বলছিলাম ধর্মের নামে মাঝাবি সংকিন্্য তাবা। আজকে যারা মাঝাব মানে তারা এবার ঐক্যের দাওয়াত দেয় ঐক্য কোনো দিন হবে না কোন ইমামের ভিত্তিতে ঐক্য হবে না চার মাঝাবের চার দল চার কর্নারে দাঁড়িয়ে প্রত্যেকেই ডাকছে নিজের ইমাম ও মাঝাবের দিকে আর আহলা ইসলাম জিরো পয়েন্টে দাঁড়িয়ে বলছে ছাড়ো তোমার মাঝাব রাখো তোমার ইমাম কেতাব ও ভিত্তিতে মাঝখানে মিডল পয়েন্টে আসো সার ইমামের ইমাম যিনি তার নাম কি নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লু আলাইহাল্লাম এই ইমাম তো মেরাজের রাত্রে ইমামতি করলেন বাইতুল মাকদেশের মসজিদে আমরা যে ইমাম মানি সেই ইমাম তো ইমামতি করলেন মেরাজের রাত্রে বাইতুল মাকদেশের মসজিদে সমস্ত নবী রাসুলদেরকে নিয়ে বাইতুল মাকদেশে মেয়েরাজের রাত্রিতে ইমামতি করলেন ইমামুল মুরসালিন সাইয়দুল মুরসালিন সাহেবুল কিবলা তাইনয়ে ওয়াল হিজরতাইন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লামা ইমাম উদ্দিন ইবনু কাসীর রাহিমাহুল্লাহ আল্লামা ইমাদ উদ্দিন ইবনু কাসীর রাহিমাহুল্লাহ তার ভুবন বিখাতু তাফসীরের কিতাবে লিখেছেন ওরে হতভাগা মুসলিম তুমি যেই নবীর উম্মত তোমার নবী তো সকল রসুলের ইমাম সেই ইমাম বাদ দিয়ে আবার মানুষকে কেন তোমরা ইমাম বানা বলবেন কি ইমামদেরকে কি আপনারা মানেন না জি হ্যাঁ মানি মাঝাব কি মানেন না বলে মানি সবাই মুখস্থ করবেন কথাটা বলাম মাঝাব মানি তায়াম্মুমের মতো মাঝাব মানি কিসের মতো তায়াম্মুমের মতো পানি পাওয়া না গেলে তায়াম্মুম চলে পানি এসে গেলে তায়ামুম বাতিল হয়ে যায় কোরআন হাদিসের সরাসরি দলিল না পাওয়া গেলে তখন মাঝাবের কোন ইমামের ভদ্র আমি মানব কিন্তু কোরআন হাদিসের দলিলকে পাশ কাটিয়ে কোন ইমামকে মানার সুযোগ আমার না মদিনা ইউনিভার্সিটির জনৈক প্রফেসর বলছিলেন কয়লা আল্লাহ কয়লা রসুল ইন্দোনেশিয়ার এক ছাত্র বলছেন কলা ইমাম উর আল্লাহ বলেছেন রাসুল বলেছেন ইন্দোনেশিয়ার এক ছাত্র বলে উঠলেন আল্লাহ তো বলেছেন বুঝলাম রসুল তো বলেছেন বুঝলাম ইমান সাফি তো এমন বলেছেন প্রফেসর মহোদয় লাফ দিয়ে চেয়ার থেকে উঠে বললেন আনা কুল কনান না কলা রসূল ওয়ান দাদা কুল কলা ইমান সাফি আমি বলি আল্লাহ বলেছেন রসূল বলেছেন তুমি বলো ইমাম সাফি বলেছেন শোনে রাগ হয়ে যুবক ওয়ালাউ কলা আলফ সাফি এক হাজার ইমাম সাফি যদি বলে কোরআন হাদিসের খেলাফ সেটা না কেন মানি না ইমাম গনি বলে গেছে নিজা সাহাল হাদিস ও ফাহুয়া মেধাবি সম্মানিত উপস্থিতি সময় খুব কম আলোচক অনেক বেশি আহলাদিস আন্দোলন এই কাজগুলি করতে চায় তিনটা সংস্কারের মাধ্যমে একটি হলো শিক্ষা সংস্কার আর একটা হলো অর্থনৈতিক সংস্কার আর একটু নেতৃত্বের সংস্কার শিক্ষা সংস্কারে এগিয়ে হাদিস ফাউন্ডেশন শিক্ষা বোর্ড তৈরি হয়েছে হাদিস ফাউন্ডেশন এর মাধ্যমে অসংখ্য শিক্ষা বই পুস্তক ইতিমধ্যেই প্রকাশ হয়েছে আমরা যদি আন্দোলন করতে পারি সংগঠিত হতে পারি সরকার বাহাদুরের কাছে দাবি করব পাঁচ পার্সেন্ট হিন্দু ছাত্র স্কুলে থাকার কারণে হিন্দু যদি আলাদা ধর্ম বই পড়ানো হয় তো আমার ছাত্র দশ পার্সেন্ট কেন নয় তুন করবে আমার ছেলে হাদিস ফাউন্ডেশনের বইগুলি সিলেবাসের অন্তর্ভুক্ত করতে হবে ইসলামিক ফাউন্ডেশনের বাজেট যা হয় জাতীয় বাজেটের অন্তর্ভুক্ত ইসলামিক ফাউন্ডেশনের বাজেটের দশ পার্সেন্ট আহলাদিস হলে দশ পার্সেন্ট হাদিস ফাউন্ডেশনকে দিতে সরকার বাধ্য থাকবে আহেলাদি যদি দশ পার্সেন্ট হয় তাহলে দশ ফুটবা এক ফুটবা বাবে বায়তুল মোকারমে ওই মাঝহাবী ওই এক গোয়েমি করা ইমাম যে ইমাম বলে আস্তে আমিন বলার হাদিস সবল আর জোরে আমিন বলার হাদিস দুর্বল আর ব্যঙ্গ করে বলে রিয়া বানতে যা আরব দেশে রিয়া বানতে যা আমি নিয়াছে এরকম বেয়াদবের খুতবা রে চাই না আহলে হাদিস জাতীয় মসজিদে খুতবা দেওয়ার ব্যবস্থা দিতে হবে এগুলি কি মুখে বললে হবে না আন্দোলন করতে হবে এই আন্দোলনের জন্য সংগঠনের প্রয়োজন বন্ধুগণ আমি শেষ পর্যায়ে এসেছি পরিশেষে আপনাদেরকে বলবো আল্লাহফাক বলছেন ইন্নাআল্লাদিন আইয়া কুলুন আম আলানতানা দুলমা অ ইন্ন আইয়া কুলুন আফি বুতুন হিমনা আরা অ সায়াস অ যারা এতিমের সম্পদ অন্যায়ভাবে দখল করে খায় আজকে এতিমের সম্পদ দখল করে খাচ্ছে বিক্রি করে করে ব্যক্তিগত কাজে লাগাচ্ছে তাদের প্রতিভাত করা জরুরি সম্মানিত বস্তু আপনি যদি তাদেরকে প্রতিহত করতে পারেন আপনি যখন মারা যাবেন আপনার এতিম সন্তানকে আল্লাহ হেফাজত করবে ঘটনা আপনার শুনেছেন সেই ওয়ালটা নির্মাণ করে দিলেন খিজির আলাই সাল্লাম সেই ওয়াল ছিল এতিমের সম্পদ ওয়ালের মধ্যে ছিল আল্লাহ পাক বলেন জিদারু ওয়াম্মাল বলেনা ওই ওয়ালের নিচে এতিমের সম্পদ ছিল ওয়াকানা বুহুমা হুমা সালেহা তাদের পিতা ছিল নেককার নেককার বাবা মারা গেছেন অসহায় সন্তান রেখে গেছেন তার সম্পদকে হেফাজত করার জন্য আল্লাহ পাক খিজির আলাহ সাল্লামকে বানানের নাজ মিস্ত্রি আর মুসা আলাহ সাল্লামকে বানানের আল্লাহ আল্লাহ রবুল আলমিন হেফাজত করবেন আপনার সম্পদের সন্তানের সম্পদ আল্লাহ্বাক আমাদেরকে কবুল করুন আল্লাহ আমিন সেদিন কেঁদেছিলাম মনের দুঃখে আজকে মহতারাম আমিন জামাত বহনকারী হেলিকপ্টার যখন নামলো তখন মনের আনন্দে কেঁদেছি বলেন লাহুম্মা মারা কাল মুলকে দু দিল মুল কামতাসা ও তন জেউল মুল কমিম্মান তাসা উত অইজ্জুমাম তাসা ওয়া তো জিল্লুম তাসা বিআদিগল খাইব ইন না কালা কুল্লি শেন কালিম আজকের এই সম্মেলনে আপনারা খুশি নেবে যান সম্মেলনে এরকম আরো হোক আমরা চান কিনা কারা কারা চান দুই হাত উত্তোলন করেন দুই হাত তুলে রাখবেন কেউ হাত নামাবেন না যতক্ষণ না বলি আল্লাহ দয়াময় দয়াবান তুমি বড় মেহেরবান তুমি সম্মেলনকে কবুল করে নাও ভাইদেরকে কবুল করে নাও তাদের অবদানকে কবুল করে নাও তাদের হাতগুলি তুমি দেখো আল্লাহ আল্লাহ তুমি তাদেরকে উশিলা মাফ করে দাও বাম হাত নিচে নামান ডান হাত পকেটে ঢুকান কোথায় ঢুকাবেন কার পকেটে যার যার পকেটে সেই সেই ঢুকান এক হাজার দুই হাজার তিন হাজার পাঁচ হাজার দশ হাজার যার বাজেটে যতটুকু আছে আমাদের স্বেচ্ছাসেবকেরা যাবে তাদের এই চাদরে রুমাইলে তাদের ব্যাগের মধ্যে দিয়ে দেবেন স্বেচ্ছাসেবক যারা আছো নিয়ে ঢুকে দেবে যারা স্বেচ্ছাসেবক আছো দ্রুত ব্যাগ নিয়ে ঢুকে যাও মুক্ত হস্তে আপনারা দান করবেন মা বোনেরা যারা আছেন তারা মেহেরবানি করে তারাও কালেকশন করুন এত বড় বিশাল মা বোনেরা আপনারা চলে যাবেন না আরও অন্যান্য